পেলমি ডিজাইন দেখেন, এগুলো আপনার ফিট হিসাবে বিক্রি করি। এখানে আছে আপনার দেখেন নেটের করা, এখানে আছে এক কালার করা, এখানে আছে আপনার নেটের।
হুম, আচ্ছা, নেটের,
তাছাড়া আপনার চাইলে প্রতিটা নেট টিস্যু সিআরজি আমরা আপনার কাস্টমাইজ করে কালার পছন্দ করে বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কারণ আপনার যত নতুন নতুন চাইনিজ, কোরিয়ান, তুর্কি, বাংলাদেশি, ইন্ডিয়ান হোমটেক্স যত পর্দা আছে সব আমাদের দোকানে প্রতি মাসে ইম্পোর্ট হয়ে থাকে। তার মধ্যে আমি 24-এর নতুন কিছু আপডেট প্রোডাক্ট দেখাবো, যেগুলো আপনার 2 in 1 দুই পাশে ইউজ করা যায়। এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, এগুলো আপনার কোরিয়ান পর্দা।
আলোয় আলো মনে হচ্ছে। ওয়াও, দেখেন,
দেখেন প্রতিটা বাজেটে করে সুন্দর মতো ফুল আছে। কালার হবে তিনটা। এটা হচ্ছে গোল্ডেন কালার।
ও আচ্ছা, 24-এর আপডেট, বাহ চমৎকার চমৎকার ভাই।
এই ব্যাক সাইডটা দেখেন, এটার ব্যাক সাইডটা দেখেন, এগুলো আপনার রং কস কালার 100 বছরের গ্যারান্টি।
হুম ইয়া, দেখেন নতুন ডিজাইন।
এটা খুব সুন্দর আকাশি কালার দেখেন। এই একটা আছে আপনার সর্বোচ্চ দামি পর্দা, সবচেয়ে ওয়েটফুল।
আচ্ছা, ও ওয়াও,
দেখেন এটা আপনার 4 থেকে 5 কেজি ওয়েট হবে।
তাই নাকি? আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় চ্যানেল RSBD হিরোর পর্দায়। দর্শক, এই মুহূর্তে আমি যে জায়গায় উপস্থিত হয়ে গেছি Bismillah parda gallery, মৌচাক Anarkoli market এ। তো যেখানে আমি উপস্থিত আছি এখানে সুন্দর সুন্দর সব যত বেস্ট Quality full পর্দাগুলো আছে সেইগুলো নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব এবং দাম দর সম্পর্কে জানানোর ব্যবস্থা করব। তো সেই বিষয়ে আমাদেরকে সহযোগিতা করবেন এনামুল ভাই। এনামুল ভাই আমাদের সামনে হাজির হয়ে গেছে। আসসালামু আলাইকুম এনামুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। তো আমি তো চলে আসলাম আপনার বিসমিল্লাহ গ্যালারি পর্দা গ্যালারিতে। তো এখানে দেখছি অনেক সুন্দর সুন্দর মানে খুবই রাজকীয় ধরনের সব পর্দা। আমার তো খুব ভালো লাগছে, যেটাই দেখি সেটাই ভালো লাগে। তো সেই বিষয়ে আমার দর্শকদেরকে একটু জানাবো। তো তার আগে আপনি যদি এখানকার পরিপূর্ণ অ্যাড্রেসটি যদি দিয়ে দিতেন সব থেকে ভালো হতো এটা।
আমাদের এই ডিস্টেন্স ঢাকা মালিবাগ মৌচাক Anarkoli market ঠিক দ্বিতীয় তলায় Bismillah parda gallery, দোকান নাম্বার 9/11। তাছাড়া স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। আর আমাদের এখানে 2024-এর আপডেট অনেক কালেকশন আসছে, সেই কালেকশনগুলো আপনাদের বিয়েদেরকে দেখাবো, অনেকেই ভালো লাগবে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ আপনার যত নতুন নতুন চাইনিজ, কোরিয়ান, তুর্কি, বাংলাদেশি, ইন্ডিয়ান হোমটেক্স যত পর্দা আছে সব আমাদের দোকানে প্রতি মাসে ইম্পোর্ট হয়ে থাকে।
প্রতি মাসে ইম্পোর্ট হয়ে থাকে বা দেশি বিদেশি সব ধরনের পর্দাগুলো পেয়ে যাচ্ছেন, খুবই উন্নত মানের।
প্রতি মাসে নতুন নতুন আমরা প্রোডাক্ট এনে থাকি।
আমার তো খুব ভালো লাগছে দেখে। অবশ্যই ভিডিওতে দেখবেন আপনারা, আপনাদেরও ভালো লাগবে। যে পর্দাগুলো আপনাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে চলে আসবেন ইনামুল ভাইয়ের কাছে বিসমিল্লাহ গ্যালারিতে।
আমি তার মধ্যে আমি 24-এর নতুন কিছু আপডেট প্রোডাক্ট দেখাবো, যেগুলো আপনার 2 in 1 দুই পাশে ইউজ করা যায়।
আচ্ছা, টুইন অন, বাহ দেখেন আলোয় আলো মনে হচ্ছে।
যেমন এখানে আমি আপনাকে 2 in 1 যেগুলো সম্পূর্ণ দুই পাশে ইউজ করা যায়। এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, এগুলো আপনার কোরিয়ান পর্দা।
ওয়াও, দেখেন
দেখেন প্রতিটা বাজেটে করে সুন্দর মতো ফুল আছে।
কি সুন্দর, বাহ চমৎকার চমৎকার ভাই।
এগুলো আপনার দুই পাশেই ব্যবহার করা যায়। ব্যাক সাইডটা দেখেন, রাইট সাইডে দুই পাশে ব্যবহার করা যায়। এগুলো 6 কুচি প্রাইস আসবে অনলি 2400 টাকা।
2400 টাকা কি পিস?
2400 টাকা এটা এক পিস। এগুলো আপনার দেখা যায় দরজা এক পিস হলে হয়ে যাবে, জানলা হলে দুই পিস লাগবে।
এক পিস?
যদি ছোট জানলা হয় তাহলে এক পিসই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা হাইট কতটুকুন আছে ভাই?
এটা আপনার হাইট থাকে 7 ফিট, আপনার 7.5 ফিট, 8 ফিট, 9 ফিট যাই করেন টাকা একই, টাকা বাড়বে না। এটা পাশে থাকে 6 ফিট, আমরা 1 ফিট বাড়তি দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
প্রতিটা বাজে বাজে একটা করে ফুল যাবে।
এগুলা কি আপনারা নিজেরা বানায় দেন না?
হ্যাঁ, এটা আমরা নিজেরাই আমাদের কারিগর দ্বারা বানিয়ে দিই। কালার হবে তিনটা। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা খুব চমৎকার দেখেন।
ও আচ্ছা, বাহ, ওরে বাবা, সেই একটা কালার প্রিন্ট, 24-এর আপডেট, বাহ চমৎকার চমৎকার ভাই।
24-এর আপডেট সম্পূর্ণ। এই ব্যাক সাইডটা দেখেন,
ইনামুল ভাই আরো কালার আছে।
এটার মধ্যে আরো কালার আছে।
ইনামুল ভাইকে দেখতে যত সুন্দর লাগে, দেখেন তার কালেকশন গুলো সেই সেই সব থেকে সুন্দর।
হ্যাঁ, এই একটা দেখেন, এই দেখেন, এইটা হচ্ছে সব থেকে সুন্দর, হিউজ সুন্দর মেরুনের মধ্যে দেখেন।
আরে বাবা, মেরুনের ভিতরে ফুলগুলা যেন জীবন্ত ফুটে আছে।
এগুলো সব জায়গায় আপনার 3000, 3500, 4000 টাকায় বিক্রি করা, তা আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে বিক্রি করি 2400 টাকা অনলি।
বাহ চমৎকার।
এটার ব্যাক সাইডে দেখেন, এগুলো আপনার রং কস কালার 100 বছরের গ্যারান্টি।
হুম হুম। ইয়া, সেরকম সেরকম 100 বছরের গ্যারান্টি।
এরপর দেখাবো আপনার নতুন ডিজাইন দেখেন, এটা খুব সুন্দর আকাশি কালার দেখেন, এটা সম্পূর্ণ ব্ল্যাক আউট, এটাও আপনার 2400 টাকা।
বাহ, দেখেন নতুন ডিজাইন, আকাশি কালারের ভিতরে ফুল। এ ধরনের পর্দা যাদের রুমের ভিতরে থাকবে সে রুম তো অন্যরকম হয়ে যাবে ভাই।
এখানে অনেক পর্দা আছে আমাদের। এটা আছে আপনার, এটাও আপনার 2600 টাকা।
বাহ, 2600।
এটা আছে আপনার পাতা ডিজাইন, সম্পূর্ণ ব্ল্যাক আউট, এগুলো আপনার 2200 টাকা।
এগুলো সব বাইরের ভাই,
হ্যাঁ, এগুলো কোরিয়ান তুর্কি, 2200 টাকা।
কোরিয়ান তুর্কি। আচ্ছা আচ্ছা
এরপর দেখাবো আমি এক কালার কিছু পর্দা, যেগুলো আপনার সর্বোচ্চ ব্ল্যাক আউট, চুল পরিমাণ আলো আসবে না।
আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা।
এগুলো হচ্ছে আপনার 6 কুচি 2050 টাকা।
এক পরিমাণ আলো আসবে না ভিতরে।
না, এটা 6 কুচি 2050 টাকা। এগুলো অনেকগুলো কালার হবে, এটা cream colour, sea green colour, ash colour.
2000 মানে কয় কুচি করে থাকে এক একটা ভাই?
এটা আপনার 6 ফিট বাই 7 ফিট, মানে 6 কুচি থাকে, যেগুলো আপনার একটা দরজা এক পিসে হয়ে যায়, একটা জানলায় 2 পিস লাগে, আর ছোট জানলা হলে এক পিসই হয়ে যাবে।
আচ্ছা, এক পিসি হয়ে যাবে।
এর মধ্যে আরো কালার আছে, এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণের কালার আছে।
আচ্ছা, বাহ চমৎকার চমৎকার সব কালার গুলো দেখেন কি সুন্দর সেই।
আর বাকি কালারগুলো নিতে চাইলে এই হোয়াটসঅ্যাপে নক করলে দেখতে পারবেন। আর এগুলো দেখেন, এখানে আপনার যেগুলো আছে সবই বাইরের প্রোডাক্ট।
হুম, বাহ পার্পেল দেখেন কি সুন্দর চমৎকার।
এই যেগুলো আছে আপনার পার্পল কালার, দেখেন পার্পলের মধ্যে খুব চমৎকার একটা চেন মুকুট বলা হয়।
হুম হুম, 2450।
এগুলো আপনার 2450 টাকা, 2450 টাকা। এটা হচ্ছে আপনার 2200 টাকা।
আচ্ছা, এটা কি আপনার ফিক্সড প্রাইস না কম টম?
এগুলো হচ্ছে আমাদের পাইকারি প্রাইস। তারপর আপনার ব্লগের নাম বলে সেক্ষেত্রে আমরা 7% ডিসকাউন্ট দিয়ে দিব।
তাই,
7% ডিসকাউন্ট দেবো, আর সারা বাংলাদেশকে হোম ডেলিভারি ফ্রি করে দিব।
বাহ চমৎকার। আপনারা পাইকারিও দিচ্ছেন তাহলে?
এরপর জি আমরা সম্পূর্ণ পাইকারি দিচ্ছি। এই একটা দেখেন টিউলিপ ডিজাইন, এগুলো আপনার 1800 টাকা।
সম্পূর্ণ পাইকারি। যারা এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবে তারা
হ্যাঁ, অনেক দোকানদার আমাদেরকে নিয়ে ব্যবসা করে।
ব্যবসা করে। বাহ চমৎকার।
এই দেখেন, এরপর আপনার এগুলো দেখাবো।
দেখেন দর্শক, আমি বাহ, যাদের ঘরে পর্দার দরকার এখনই যোগাযোগ করেন।
এটা আছে আপনার 2600 টাকা, এগুলো আছে আপনার 1800 টাকা। খুবই চমৎকার। আপনি শুধু কালারগুলো দেখাই, যে যে কালার নেবেন স্ক্রিনশট করে দিবেন। এটা আছে আপনার কেজিএফ ডিজাইন, 2200 টাকা।
হুম হুম। আচ্ছা, বাহ চমৎকার।
এরপর দেখাবো এটা আপনার খুব সুন্দর একটা পর্দা দেখেন, চায়না পর্দা, এগুলো আপনার 1350 টাকা।
হুম, চমৎকার চমৎকার সোনালী কালারের মতন একটা ভাব আছে।
এটা হচ্ছে আপনার 1350 টাকা।
ভিতরে কি জরি কাজ করা নাকি এগুলো, নাকি এটা
না, এটা জরি কাজ করা নাই, অনেকগুলোতে আছে জরি কাজ করা, এটা থেকে জরি কাজ করা নাই।
জরি কাজ করা নাই? এটা এক প্রকারের, হ্যাঁ সুতা।
এগুলো আপনার 1350 টাকা। এরপর যেটা দেখাবো খুব সুন্দর একটা পর্দা দেখেন, সম্পূর্ণ গোল্ডেনের মধ্যে দেখা যায়, তারা ডিজাইন, 1250 টাকা, 1250 টাকা।
বাহ দেখেন কি সুন্দর গোল্ড কালার। 1200, 1250 টাকা।
এরপর দেখাবো এটা আপনার 1400 টাকা। এই একটা আছে আপনার সর্বোচ্চ দামি পর্দা, সবচেয়ে ওয়েটফুল দেখেন, এটা আপনার 4 থেকে 5 কেজি ওয়েট হবে, ছেড়ে দিলে অটো বাস হয়ে যাবে।
আচ্ছা, ও তাই নাকি? এগুলা পরিষ্কার তো ময়লা হলে
দেখেন যত বছর ইউজ করেন আয়রন করা লাগবে না, এগুলো চুল পরিমাণ আলো আসবে না, 100 বছরের গ্যারান্টি।
সেরকম মোটা বা 2900 টাকা।
এগুলো আপনার 2900 টাকা, 2900 টাকা। এটার মধ্যে আপনার দেখা যায় একটা আছে, এটা আপনার সম্পূর্ণ ব্ল্যাক আউট, এগুলো আপনার 2600 টাকা, 2600 টাকা, 2 in 1।
29, হুম হুম হুম, 2600 টাকা। আচ্ছা ইনামুল ভাই, একটা জিনিস, যেটা এত দামি পর্দা, কাপড় যেহেতু ময়লা তো হবে তাই না?
হ্যাঁ, এগুলো আপনার 6 মাস 1 বছর পর ওয়াশ করলেই হয়ে যাবে।
ওয়াশ করলে হবে।
এগুলো আপনি দেখা যায় আপনি ইজি ওয়াশ করতে পারবেন, আপনার মেশিন ওয়াশিং মেশিনও দিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এসিআই কাপড়, যেটা আপনার সম্পূর্ণ রুম ঠান্ডা রাখবে, এটা খুবই চমৎকার।
হুম হুম, বাহ, আচ্ছা 1850।
এগুলো হচ্ছে 1850 টাকা। এটা ব্যাক সাইডে দেখেন সম্পূর্ণ ফুল করা, খুব সুন্দর।
বাহ খুব সুন্দর একটা ইয়ে।
এরপর দেখাবো এটা এসিআই কাপড়, আরেকটি কাপড় গোল্ডেনের মধ্যে, এগুলো আপনার 1800 টাকা, 1800 টাকা।
আচ্ছা, 1800 টাকা।
তারপর দেখাবো এগুলো আপনার 2200 টাকা।
1800 টাকা। হ্যাঁ হ্যাঁ, 2600 টাকা।
এটা হচ্ছে আপনার 2600 টাকা, যে পদ্মা সেতু আর একটা কালার, এটা আপনার রাইট সাইড লেফট সাইড দুই পাশে ইউজ করা যায়, এমনকি সর্বোচ্চ ভারী একটা পর্দা, এক সুতা কাপড়, পুরো সম্পূর্ণ পর্দাটা এক সুতা করা।
বাহ ভারী পর্দা, বাহ চমৎকার,
এরপর দেখাবো এই একটা গোল্ডেন ডিজাইনের, এটা খুব সুন্দর, 2050 টাকা।
সুন্দর, চমৎকার একটা কালার, সব যেন।
এরপর দেখাবো কাঁঠাল পাতা পার্পল কালার, এটা 2050 টাকা।
2050।
2050 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা,
এরপর দেখাবো এটা আপনার নতুন ডিজাইন, 1400 টাকা।
1400 টাকা, বাহ চমৎকার চমৎকার।
1400 টাকা, খুব সুন্দর পর্দাটা দেখেন। তাছাড়া আমাদের এখানে আছে আপনার পেলমি ডিজাইন দেখেন, এগুলো আপনার ফিট হিসেবে বিক্রি করি। এখানে আছে আপনার দেখেন নেটের করা, এখানে আছে এক কালার করা, এখানে আছে আপনার নেটের।
আচ্ছা, নেটের।
তাছাড়া আপনার চাইলে প্রতিটা নেট টিস্যু সিআরজি আমরা আপনার কাস্টমাইজ করে কালার পছন্দ করে বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আপনাদের 6 কুচি 1250 টাকা, 1250।
1250,
এটা আছে আপনার 1200 টাকা, এটা হচ্ছে আপনার 1350 টাকা।
1200 টাকা।
এটা তিনটা কালার হবে, এটা গোল্ডেন কালার, হোয়াইট কালার, এগুলোর পিছনে হিউজ কালার আছে দেখেন, এই গোল্ডেন, গোলাপি, এগুলো 1200 টাকা।
ওয়াও, দর্শক দেখেন কি সব কালার, বাহ চমৎকার চমৎকার, হিউজ কালার।
এই যে দেখেন, হ্যাঁ, এই coffee colour, purple colour, ব্ল্যাকের মধ্যে, এগুলো আপনার 1400 টাকা।
এগুলা রুমের ভিতরে ব্যবহার করতে পারবে, তাই তো? Coffee colour, বাহ সেই যারা রুচিশীল ব্যক্তি তাদের জন্য দেখেন কি সব।
অনেকে হোয়াইটের মধ্যে দেখা যায় বাড়ি খুঁজে, দেখেন এগুলো আপনার 1450 টাকা, খুব সুন্দর, দেখেন হালকা দেখা যায়।
1450। কত বড় পর্দাগুলা, অনেক বড় বড় পর্দা।
এরপর এটার মধ্যে কালার আছে, এটা golden colour, white colour. এই দেখেন নতুন আসছে 2024-এর খুবই চমৎকার একটা ডিজাইন, দেখেন নেট পর্দা, নিচে সম্পূর্ণ ডিজাইন করা, সুন্দরভাবে চমৎকারভাবে দেখেন তৈরি করা এটা।
White colour, ও চমৎকার নেট পর্দা, কি সুন্দর ডিজাইন, সব ডিজাইনগুলো ফুটে আছে যেন চোখে লাগার মতন সব ডিজাইন।
এগুলো 1650 টাকা। এরপর দেখাবো এখানে কিছু কালেকশন, দেখেন এই যে আকাশি কালার পর্দা, এটা খুব সুন্দর, এগুলো আপনার 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। 1200 টাকা, বাহ।
যারা কম বাজেটে খুঁজছেন তাদের জন্য এগুলো। তাছাড়া আমাদের কাছে আরো আমাদের দেশি পর্দা আছে যেগুলো 400 টাকা, 300 টাকা, 200 টাকা, আপনারা একই করে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তো ভিউয়ার্স, আমি আপনার একটু 2024-এর আপডেট দামি দামি পর্দাগুলো দেখালাম, যেগুলো আপনার 2000, 2500, 3000 টাকা। এছাড়াও আমাদের অনেক কম দামি পর্দা আছে, আপনারা চাইলে শোরুমে এসে দেখতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে দেখতে পারেন। আমাদের অ্যাড্রেস আছে ঢাকা মালিবাগ মৌচাক Anarkoli market ঠিক দ্বিতীয় তলায় Bismillah parda gallery, ঠিক আছে?
তো আজকের মতো বিদায় নিই এখানে,
জি, আজকের মতো এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।